হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব রিজনেবল প্রাইসে আমরা কিছু বুটিক কালেকশন তোমাদের কাছে নিয়ে আসলাম, যেটা তোমরা পেয়ে যাবা একদমই কম একটা বাজেটে, মাত্র চারশো টাকা করে, ঠিক আছে? এবং হোলসেল নিলে তো আর একটু কমে পেয়ে যাবে, মানে দশ পিস নিলে অবশ্যই একটু কমে পাবা। সেই ক্ষেত্রে এগুলো চারশো টাকা করে কিন্তু ভাবা যায় না। যার বহর থাকবে আড়াই হাত বহরের, পুরো ড্রেসটার মধ্যে তোমার কাজ করা থাকবে, সালোয়ার থাকছে, হাতার কাপড় এক্সট্রা থাকছে, আবার ওড়নাও থাকছে, মানে একদম একশোতে একশো, বাট প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। সো যাদের লাগবে তারা পুরো ভিডিওটা দেখবে, কারণ পুরোটা ভিডিওতে আমরা সবগুলো ড্রেস দেখাবো। এখানে দুইটা ডিজাইন আছে, যার কালার প্রায় সাত থেকে আটটা করে এক একটা ডিজাইনের কালার। এগুলোর স্টক হিউজ স্টক আছে, যে যেভাবে খুশি নিতে পারবা, ঠিক আছে? সো এটা প্রথম যেটা দেখালাম সম্পূর্ণ কিন্তু মিররের কাজ করা, ইয়কটার মধ্যে মিররের কাজ করা, নিচের পর্শনেও মিররের কাজ করা আছে, প্লাস আবার সুতো দিয়েও কাজ করে দেওয়া আছে। হাতার কাপড় এক্সট্রা, সালোয়ার পাবা দুই গজ চার গিরার, আর ওড়নাটা কিন্তু অনেক বড় আড়াই হাত বহরের থাকবে, নামাজি ওড়না, টার্সেল করে দেওয়া আছে, ঠিক আছে? আর এই প্রিন্টগুলো কিন্তু উঠবে না। অনেক মনে করে যে আপু একটা ধোয়ে দুইটা ধোয়া দেওয়ার পরে কি উঠে যাবে কিনা, না উঠবে না, কারণ হচ্ছে এগুলো মানে মানে মোটামুটি তুমি ঘরোয়াভাবে র্যান্ডম ইউজ করতে পারবা। ছয় থেকে এক ছয় মাস থেকে এক বছর কিন্তু খুব ভালোভাবে এগুলো ইউজ করতে পারবা। চারশো টাকায় এত সুন্দর কাজ করা একটা থ্রি পিস পাওয়া আসলে এখন ভাবা যায় না, because of এখন ম্যাটেরিয়ালের দাম কিন্তু অনেক বেশি, মানে মার্কেটটা এখন অনেক হাই রেটে আছে। সো সেইখানে আমরা চেষ্টা করি কম প্রাইসে কিছু ভালো জিনিস তোমাদেরকে দেওয়ার। আর এগুলো কটনের মধ্যে থাকবে, ওয়াশ করে ভালো করে ওয়াশ করে দেন হচ্ছে তো বানাবা, ঠিক আছে? তো দুইটা ডিজাইনের মধ্যে ফার্স্টে আমরা একটা ডিজাইন দেখাইছি, আর এখন যেটা দেখাচ্ছি দেখো পুরো তোমার ইয়ক পর্শনটা কিন্তু মিররের কাজ করা, নিচের পর্শন দামান পর্শন একটু কাজ করা আছে। আর এখানে যদিও হাতার কাপড়ের এক্সট্রা দরকার হয় না, কারণ এটার বডি কাপড় অনেক বেশি দেওয়া, তারপরেও কিন্তু থ্রি কোয়ার্টার হাতা হবে, সেই পরিমাপে একটা কাপড় দেওয়া আছে হাতার কাপড় এক্সট্রা করে। সালোয়ার দুই গজ চার গিরা, একটু ভালো করে আমার কথাটা শুনে নিবা, দুই গজ চার গিরা, ওড়না নামাজি একটা ওড়না পাচ্ছ। তো কালার যেগুলো দেখাচ্ছি এই কালারগুলো কিন্তু সেম সেম কালার তোমরা পেয়ে যাবা, জাস্ট এক একটু রেজুলেশনের কারণে হয়তো বা তোমার লাইট আর ডিপ হতে পারে, তাও দুই থেকে এক পার্সেন্ট এইরকম। হ্যাঁ, একদম যে আমরা তোমাকে আকাশ পাতাল ডিফারেন্স হবে তা কিন্তু না। আমরা বরাবরের মতোই বলে থাকি আমরা কোনো এফেক্ট ইউজ করি না, র ভিডিওটাই তোমাদের কাছে দেই যেন তোমরা কালারটা বুঝতে পারো, ঠিক আছে? এবং ডিটেলসটা কিন্তু আমরা যেভাবে লাইভে বলি সেইভাবেই ভেঙে চড়ে কথা, কোনো হিডেন রাখি না, আমরা একদম ডিটেলসে বলে দিচ্ছি। তোমরা এই জন্য আমরা সবসময় বলি কি যে ভিডিওটা তোমরা না টেনে দেখবা। না টেনে দেখার একটাই মানে অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে হলো তোমরা ডিটেলসে শুনতে পারবা কিভাবে অর্ডার করতে হবে, ড্রেস কিভাবে তোমাকে রিসিভ করতে হবে, ড্রেসের যে ডিটেলসটা আছে সেইটা তোমরা সব কিছু বুঝে শুনে নিতে পারবা। তো এখন যেটা দেখা দেখাচ্ছে এটা হচ্ছে মিষ্টি একটা কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, মানে সবার ভালো লাগবে, একদম কালারফুল এই ড্রেসগুলো। আর এগুলো না তুমি কয়েকদিন বাইরে আসা যাওয়া করতে পারবা, হ্যাঁ, খুব কমফোর্টলি ইউজ করতে পারবা। বর্তমানে এই ড্রেসগুলো একটু বেশিই চাহিদা, অনেক বেশি চাহিদা এগুলোর।
তো যাই হোক, সুরমা কালারের এই ড্রেসটা কিন্তু অনেক আপুদের পছন্দ। আর এগুলো সবগুলো না সেম কালারের সেম কালারের তোমার সালোয়ার অ্যাড করে দেওয়া আছে, মানে কোনোটার সাথে কোনোটার ডিফারেন্স হবে না, কোনো শেডের হবে না, কম্বাইন করা হবে না, এগুলো সেম সেম করে দেওয়া আছে। সো এগুলো তাড়াতাড়ি অর্ডার করে ফেলবা, কারণ রিজনেবল প্রাইসের ড্রেসের স্টক ধরে রাখাটা একটু বেশি কষ্টকর। সো অরেঞ্জ কালারের মধ্যে এই ড্রেসটা দেখো, খুবই কিউট একটা ড্রেস। আমি ইচ্ছে করলে কিন্তু একটা ড্রেস দেখায় বাকিগুলো কালার দেখাই দিতে পারতাম, কিন্তু আমার মনে হলো প্রতিটা ড্রেস খুলে দেখালে না রঙের যে সৌন্দর্যটা সেটা আরও বেশি বৃদ্ধি পায়। তো যে that's why আমরা কিন্তু এটাকে সম্পূর্ণ ভিডিওটা সবগুলো ড্রেস আমরা ওপেন করে করে দেখাই দিচ্ছি। আর আমি ব্যাক পোর্শনটা দেখাচ্ছি না, because of এটার ফ্রন্ট পোর্শনে যে প্রিন্ট থাকছে, ব্যাক পোর্শনটা একই প্যাটার্নের ডিজাইন, একই প্রিন্ট থাকবে। That's why আমরা কিন্তু ব্যাক পোর্শনটা দেখাই নেই। দেখো হিট একটা কালার, সেটা হচ্ছে লেমন কালারের মধ্যে বা প্যারট গ্রিন কালারের মধ্যে। এই ড্রেসটা বিশ্বাস করে এই কালারটা সবাই পছন্দ করে কেন জানি, বর্তমানে আমার মনে হয় এটা একটা ট্রেন্ডে আছে এই কালারটা, এবং ভালোও লাগে পরলে কিন্তু আপুদেরকে খুব বেশি ভালো লাগে। সো এই হচ্ছে একটা। এবার আমরা নেক্সট একটা ডিজাইন দেখাই দিব। এই ফাঁকে আমরা দেখতে দেখতে একটু ডেলিভারি প্রসেসটা জেনে নিই। আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে থাকছে একশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে নিবা। আমরা মানে দুই থেকে তিন দিনের মধ্যেই তুমি ড্রেস হাতে পেয়ে যাবা, কনফার্মেশন মেসেজও তোমরা সাথে সাথে পাবা। দ্বিতীয়ত হচ্ছে হলো, আর যেহেতু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ডেলিভারি বয় অবশ্যই তোমাদের কাছে যাবে। ডেলিভারি বয় যাওয়ার পরে ডেলিভারি বয়ের সামনেই তোমরা ড্রেসটা অর্ডার করে মানে চেক করে নিবা। হ্যাঁ, চেক করে দেন হচ্ছে তাদের হাতে টাকাটা দিয়ে দিবা। সেক্ষেত্রে ড্রেস চেক করার সময় বা ড্রেসে যদি দাগ বা কোনো ডিফেক্ট মানে ছেঁড়া ফাড়া এই ধরনের কোনো কিছু থাকে, সেটা আমরা রিটার্ন অর এক্সচেঞ্জ করে দিব। তবে এক্সচেঞ্জের একটাই কথা হচ্ছে হলো, যদি সেখানে আমাদের সেই ড্রেসটা অ্যাভেলেবেল থাকে সেটা আমরা এক্সচেঞ্জ করে দিব, আদারওয়াইজ হয়তো বা তোমাদেরকে আমরা সেটাকে রিটার্ন নিয়ে নিব, ঠিক আছে। আর হচ্ছে ডিফেক্ট ছাড়া মানে ছেঁড়া ফাড়া দাগ এগুলো ছাড়া, মানে ড্রেসে যে প্রবলেমগুলো হয় বেসিক্যালি এই প্রবলেমগুলো ছাড়া আমাদের কাছে কিন্তু রিটার্ন হবে না বা এক্সচেঞ্জ হবে না, ঠিক আছে। এটা আমি আশা করি সবাইকে বোঝাইতে পারছি, সবাই বুঝে শুনে সেভাবে অর্ডার করবা। আমার কথা দেখলেই ড্রেস নিতে হবে না, বাট তুমি আমার পেজটা ঘোরো, আমার পেজের প্রোডাক্টগুলো দেখো, আমাদের ভিডিওগুলো দেখো, আমাদের লাইভে জয়েন করো। দেন তোমার তারপরে যদি মনে হয় হ্যাঁ এই পেজটা একটু ট্রাস্টেবল, আমি ট্রাস্ট করতেই পারি এই পেজকে, সেক্ষেত্রে তুমি কিন্তু আমার আমাদের কাছে অর্ডার করে নিতে পারো, ঠিক আছে। তবে হুট করে হটকারিতা করে পরে হচ্ছে না বুঝে না শুনে না নেওয়াটাই বেটার। আর যারা অনেকগুলো ড্রেস একসাথে নিতে চাও আমি তাদেরকে সাজেস্ট করব, তারা প্রথমে একটা কি দুইটা নাও, এক দুইটা নিয়ে তুমি কোয়ালিটি দেখো, দেন তোমার যদি ভালো লাগে সেক্ষেত্রে তুমি দশটা বিশটা বা এক বস্তা যেভাবে চাও সেভাবে নিতে পারো, ঠিক আছে। কারণ আমরা আমাদের পেজে একদম দুইশো নব্বই টাকা থেকে শুরু করে দুই হাজার আড়াই হাজার টাকা দামের ড্রেস পর্যন্ত রেখেছি। এখন তোমার যেটা সুবিধা, তোমার যেটা ভালো লাগবে তুমি কিন্তু নিতে পারো। এছাড়াও আমাদের পেজ থেকে কিছু কিছু ড্রেস আমরা হোলসেল দিয়ে থাকি, যেগুলো হোলসেল দিই আমরা সেটাকে বলে দিই অথবা ক্যাপশন দিয়ে দিই, সেই সকল ড্রেসগুলো তোমরা হোলসেল নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে সেল করতে পারো, ঠিক আছে? কারণ আমরা খুব রিজনেবল প্রাইসে, মানে আমি বলবো আমরা যে প্রাইসে দিই মার্কেট পাইকারি রেটের একটু কমেই দিয়ে থাকি, চেষ্টা করি একটু কমে দেওয়ার, যেন ভালো কোয়ালিটিটা তোমরা একটু কম প্রাইসে নিয়ে একটু প্রফিট করতে পারো। আর পরার জন্য তো বললামই, ঘরে বাইরে পরার জন্য প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাবা, সব কোয়ালিটির ড্রেস পাবা আলহামদুলিল্লাহ। তার জন্য বলতেছি আমাদের পেজটা একটু ভিজিট করবা, আর নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের পেজকে ফলো দিয়ে রাখবা, আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে সেটাও সব সাবস্ক্রাইব করে ফেলবা। তো বলতে বলতে আমরা আজকে অনেকগুলো ড্রেস দেখাই দিয়েছি, দুইটা ডিজাইন। সো যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে দিবা। আর এই তো আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো আমরা নতুন কোনো ড্রেস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।